Hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আমরাও বিন্দাস আছি। তো এখন বাজে সন্ধ্যে 7টা, আর আজকের ভিডিওটা আমি এখন থেকে স্টার্ট করছি। তো তোমরা আগের ভিডিওতে দেখেই নিয়েছো যে আমরা সকালে গিয়েছিলাম কাকিমাদের বাড়িতে। তো একটু আগে জাস্ট বাড়ি এসেছি, এখন বিয়ে বাড়ির জন্য রেডি হবো। তা ভাবলাম চলো সেপারেট ভিডিওটা স্টার্ট করাই যাক। তো ট্রেনটাও দেখছো ঠিক টাইমে আসলো। তো সোনাই যেহেতু সেখানে সারা দুপুর ঘুমায়নি, ওকে এখন একটু ঘুম পাড়াবো। 7টা যদিও বাজে, ওকে একটু ঘুম পাড়িয়ে দিই। তো 8টা নাগাদ ওকে তুলবো, নয়তো যা ঘিন ঘিন ধরেছে ওকে নিয়ে, মানে বিয়ে বাড়ি তো সব একদম মাটি হয়ে যাবে। তো সেই কারণে ওকে একটু ঘুম পাড়াবো। তো তারপর আমরা রেডি হবো, ওর খাবার করবো, অনেক কাজ আছে। তো চলো পরে তোমাদের সাথে আর কথা হচ্ছে। তো মোটামুটি সব কাজ রেডি হয়ে গেছে, সোনাইয়ের খাবারও করে দিয়েছি, এবার খাওয়ানোর দায়িত্ব ওর পাপার। তো কিছুটা রেডি হওয়া আমি স্টার্ট করে দিয়েছি। তো আজকে ভাবছি নিজে নিজেই একটু মেকআপ করার চেষ্টা করছি, জানি না কীরকম কী লাগবে, তো করি। সেই কারণে এখনও কিছু চেঞ্জ করিনি, আগে মেকআপের মতো মানে যতটুকু পারি ততটুকু করবো। যদি ভূতের মতো লাগে তাহলে সব ধোবো, তারপর একদম ফ্রেশ আবার যাবো, রেডি হবো। তো সেই কারণে একটু তাড়াহুড়ো করে করছি আর কি। তো সোনাইকে ওর পাপা খাওয়াবে। তো ঘুম থেকে উঠে গেছে, তো উঠেই ফোন দেখা দেখি আরম্ভ করে দিয়েছে। তো ওই যে সোনাই শুয়ে আছে, আর ওইখানে দেখো সমস্ত কিছু বের করে নিয়েছি শুভেন্দুর, আমার, সোনাইয়ের। তো চলো মোটামুটি করে একটু রেডি হই, মানে যতটা চেষ্টা করছি ওইটার পর কেমন লাগে তোমাদের সাথে শেয়ার করবো, যদি খারাপ লাগে তাহলে আবার পরিষ্কার করে ফেলবো। তো চলো একদম রেডি হয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। তো মুখটা তো আমি মোটামুটি করে রেডি করি, তোমরা জানোই। তো মুখটা তো রেডি হয়ে যায়, মেন প্রবলেম হয়ে যায় চুলটা। তো চুলটা সব ক্ষেত্রে খোঁপা করলেও হয় না, আবার ছেড়ে যাবো যে গাড়িতে গেলে ছেড়ে গেলে পুরো কাকের বাসা হয়ে যায়। তো যত প্রবলেম হচ্ছে এই চুলটাকে নিয়ে। তো দেখা যাক চুলটা কী করি। মোটামুটি মুখটার উপর এখন এক্সপিরিয়েন্স চলছে। তো মোটামুটি মুখটা রেডি হয়েছে।
এটা তোকে কে পড়িয়েছে?
তো এবার শুধু চুলটা, তো চুলটা কী করবো এখনও পর্যন্ত বুঝতে পারছি না।
এটা তোকে কে পড়িয়েছে?
তো আগে শাড়ি ঠাড়ি পরবো, তারপর চুলটা লাস্ট করব। কিছু না করতে পারলে খুলে দিয়ে বেরিয়ে যাবো। তো কী করবো কিছু বুঝতে পারছি না। তো মুখটা কেমন লাগছে বলো? সিম্পল মানুষের সিম্পল মানে মেকআপ।
তো আমি একদম রেডি হয়ে গেছি। আর দেখো শেষমেশ চুলটা খুলেই নিলাম, কারণ কিছু করতে পারছিলাম না, আর ভাবলাম হয়তো এর সাথে খোঁপাটা যাবেও না, সেই কারণে একদম খুলে নিয়েছি। তো কেমন লাগছে বলো। তো আমি তো রেডি, শুভেন্দু জুতো পরছে, তারপরেই আমরা বেরিয়ে যাব। তো রেডি হয়ে গেছি এই কথাটা এখন তো তোমাদের হাসি মুখে বলছি, কিন্তু রেডি হওয়ার আগের মুহূর্তে যে কী হয়েছিল তোমাদের একটু বলি। তো বাপি বিয়েবাড়ি যাবে বলে হঠাৎ করে দোকান থেকে বাড়ি এসেছে তাড়াহুড়ো করেই। তো আমার তখন প্রায় রেডি আমি হয়ে গেছিলাম, শুধু শাড়িটা পরতে বাকি ছিল।
তো বাড়িতে ঢুকেই দেখছি একটা আরশোলা যাচ্ছে। তো আরশোলাটাকে পা দিয়ে জাস্ট মারতে গেছে, জানি পা দিয়ে মারা মানে কী ভেবেছে, পা দিয়ে যেমন আর কি ঘরের বাইরে বের করে দেয় দিয়ে মারবে। তো পা দিয়ে বের করতে গেছে আর পাটা স্লিপ করে না পড়ে গেছে। তো যা পড়ে গেছে হাতে, মানে শুভেন্দু সঙ্গে সঙ্গেই দেখে বলেছে হাত ভেঙে গেছে। তো হাতটা অনেক ফুলে গেছে। তো ওইখানে বরফ টরফ দিতে গিয়ে অনেকটা লেট, দেখতে পাচ্ছ বাপির হাতে ব্যান্ডেজ করা এখনও। তো সেই কারণে না আমাদের আসতে অনেকটা লেট হয়ে গেছে। তো অনেকটা বলতে সেরকম নয়, 10:30টার মধ্যে আমরা এখানে পৌঁছে গেছি। তো এসে দেখলাম স্টার্টার পুরো ফাঁকা, আর যেখানে আর কি বউ বসেছিল সেইখানে আর সে নেই। ফটোশ্যুট হচ্ছে এখন এদিক ওদিক ঘুরে, যার কারণে তার ননদের কাছে আমরা গিফটটা দিলাম। তো যদিও ওখান থেকে বেরিয়ে খেতে আসলাম তখন 11টা বাজে।
এসে দেখলাম
একটা ব্যাচ পুরো বসেছে, মানে একটু আগে জাস্ট বসেছে, তাদের মিডিল পজিশান চলছে খাওয়া। তো ওখানে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে যদিও ফাইনালি আমরা বসার সিটটা পেলাম। তো বসলাম, তারপরে দেখছি সব মানে ক্যাটারাররা না নিচে নেমে যাচ্ছে। তো কী হয়েছে একটা দাদাকে জিজ্ঞেস সে বলল যে নাকি মাটনটা শেষ হয়ে গেছে, তো সেটা রান্না হবে তারপর খেতে দেবে, ততক্ষণ পর্যন্ত ওয়েট করতে হবে।
কড়াতে
এবার তখন 11টা বাজে, এবার খেতেও বসে গেছি, ওখান থেকে বাড়িও চলে আসতে পারছি না। এবার আমরা জানি রান্না হবে মানে ওদের তো মশলাপাতি রেডি থাকে, ঝট করে হয়ে যাবে। কিন্তু কী ব্যাপার জানি না, ওখান থেকে যাদের মানে বিয়ে বাড়ি তারা বাড়িতে এসে প্রেসার কুকার নিয়ে গেছে তার যাতে ঝট করে রান্নাটা হয়ে যায়। তো বাড়ি ওখান থেকে প্রায় 15-20 মিনিটের ডিস্টেন্স গাড়িতে এলে, তো অত দূর থেকে এসে প্রেসার কুকার নিয়ে গেছে, তারপরেও খাবার দিয়েছে আমাদেরকে 12:45টার সময়। তো 1.5 ঘন্টার বেশি আমরা খাবার টেবিলে বসেছিলাম। বেশি লোক ছিল না, ওই 20-30 জন কি 40 জনের মতো লোক বসেছিল। তো এত বোকা দেখো, চিকেন ছিল, পাতুরি ছিল, সমস্ত কিছুই ছিল, পনির পাসিন্দা ছিল। তো সেই সমস্ত দিয়ে খাবারটা দিয়ে দিতে পারতো এতক্ষণ না ওয়েট করিয়ে। তো যাই হোক, আমাদের না যখনই বাপি পড়ে গেছিলো, শুভেন্দু বলেইছিল যেতে হবে না, বাধা পড়ে গেছে, তো বাড়িতেই যা হোক রান্না করো। কিন্তু তখন আমি প্রায় রেডি, সোনাইও রেডি। তো বাপি বললো ঠিক আছে, জল টল দিয়েছি, কী হয় না হয় দেখা যাবে, চল এই তো এইটুকু চলে যাই। তো সেই হিসাবেই আমরা গেছি, কিন্তু কপালে কিছুই নেই, না স্টার্টার ছিল, না খাবারের জন্য 1.5-2 ঘন্টা অপেক্ষা করতে হয়েছে। কোনো বিয়েবাড়িতে 10টার সময় স্টার্টার বন্ধ হয়ে যায় মানে ধারণার বাইরে। তো যাই হোক, যদিও খাবার দাবার পেলাম, তো যেটার জন্য এতক্ষণ মানুষকে ওয়েট করিয়ে রাখলো সেটাই মানুষ কেউ খেতে পারে না। মানে অতক্ষণ 1.5 ঘন্টা ধরে প্রেসার কুকারে রান্না করার পরেও সেদ্ধ হয় না। আর আমার মানে কাছে যে পিসগুলো পড়েছে দেখো, সব টেংরির পিস, মানে বুঝতে পারছো বিয়েবাড়িতে নাকি টেংরি, ভাবা যায়। তো যাই হোক, মোটামুটি করে খিদেও পাচ্ছিলো, খাওয়া দাওয়াটা তো কমপ্লিট করেছি। তো সবশেষে একটা কথাই বলবো, জীবনের সেরা বিয়েবাড়ি ছিল এটা, মানে ভোলার মতো নয়। এত বিয়েবাড়িতে খেয়েছি, এটা একদম সেরার সেরা বিয়েবাড়ি। তো যাই হোক, লাস্ট পাতে এই যে ফ্রুট চাটনি ছিল, পায়েস, আর ছিল সন্দেশ, আর মিষ্টি ছিল যেটা আমি খাইনি। আর সত্যি বলতে খাবার দাবার ভালো হয়েছিল, কিন্তু ওই যে মানুষকে অতক্ষণ ওয়েট করিয়ে সবারই বিরক্তি এসে এনে দিয়েছিল।
তো চলো খাওয়া দাওয়া তো হলে এবার বাড়ি যাওয়া যাক। উফ।
তো ওর টোটোতে চলে গেলেই তো হতো, ওর টোটো তো ওদের জন্যই করা।
তাহলে বাপি আর গেল নি,
কি জানি বাবা। বাবা ঠান্ডা।
বসে আছে মনে হয় টোটোতে, নাহলে তো এই এত দূরে এক্ষুনি হেঁটে যাওয়ার কথা নয়, টোটোতেই মনে হয় বসে আছে।
কটা বাজে এখন?
হ্যাঁ একটা একটা
একটা। ঠান্ডা রে বাবা। এই তো হেঁটে হেঁটে যাচ্ছে।
ওখানে তো অরবিন্দ দাঁড়িয়ে ছিল।
The next day.
Good morning সবাইকে। আসলে কালকে ভিডিওটা এন্ড করতে পারিনি, সেই জন্য ভিডিওর লাস্ট পোর্শনটা আজকেই আমাকে শ্যুট করতে হচ্ছে। তো কেন তোমরা সবই জানো, অনেকটা রাত হয়ে গেছিলো বাড়ি ফিরতে, তো সেই কারণে আর ভিডিওটা এন্ড করা হয়নি, আর ভালোও লাগেনি সত্যি বলতে। তো বিয়েবাড়ি নিয়ে তেমন কিছু বলতে চাই না, কারণ সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করেছি কি হয়েছে না হয়েছে। তো এটুকুই বলবো, জীবনের সেরা বিয়েবাড়ি ছিল, মানে পুরো মনে রাখার মতো। যাওয়ার আগেও যেরকম একটা বিপদ ঘটেছে, তেমন সেখানে গিয়েও মানে হয়রানির শেষ নেই। তো সেটাই একটাই কথা বলবো, একদম পারফেক্ট বিয়েবাড়ি ছিল, সেরা সেরা। মানে এরকম বিয়েবাড়ি লাইফে খাইনি, আর অন্য কোনো দিন হবে বলেও আশা করছি না। তো যাই হোক চলো, কালকে তো ভিডিওটা এন্ড করতে পারিনি। আর বাপির হাতটাও ভেঙে গেছে, তো আজকে সকালেই গেছিলো এক্স রে করতে, তো রিপোর্টও পেয়ে গেছে যে ভেঙে গেছে। তো হয়তো শুভেন্দু বা কাকা দুজনের মধ্যে যে হোক একজন প্লাস্টার করবে, তো সেটা হয়তো আজকে নয়, কারণ ওদের মানে কালকে কাকা মানে বাপি আর মায়ের কুম্ভে যাওয়ার কথা ছিল, সেটাও ক্যান্সেল হয়ে গেল। মানে বলছি না, ওই একটা মাত্র বিয়েবাড়ির জন্য সমস্ত কিছু হয়ে গেল। তো কিছু করার নেই, এগুলো ভাগ্যে ছিল। তো ওদের ব্যাগ ট্যাগ সমস্ত কিছু গোছানো হয়েছিল। তো সোমবার দিনে ধরো না যাওয়ার কথা ছিল, আর বিয়েবাড়িটা ছিল শনিবার দিনে এরকম। তো শনিবার দিনে রাতেই হয়েছে হাতটা। তো আজকে হচ্ছে রবিবার, তো কাল আর কি ওদের যাওয়ার কথা ছিল দুজনের বাসে করে। বাগনান থেকে কোথা থেকে বাস ছাড়ছে আমি ঠিকঠাক জানি না। তো দোকানের ওই সাইডে সব লোক যাবে, তাদের সাথে যাওয়ার কথা ছিল, কিন্তু ওই যে কপালে নেই, তো পুরোপুরি ক্যান্সেল হয়ে গেল। তো কী আর করা যাবে, সবারই মনটা খারাপ হচ্ছে। হুট করে ঘরের মধ্যে পড়ে গিয়ে হাত ভেঙে ফেললো, আবার তাদের ব্যাগপত্র গোছানো, বেচারারা যেতে পারলো না। তো আর বেশি কিছু বলতেও চাই না আমি। আর ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। ভিডিওটা কোথাও কিছু ভালো লাগলো অবশ্যই একটা লাইক করো, এটা ভালো লাগার মতোই ভিডিও, মানে যা ভালো লাগা সেটা বলে বোঝানোর নয়। তো চলো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, বাড়িতেও সাবধানে হাঁটাচলা করো সবাই। তো চলো টাটা সবাইকে।